আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি চমৎকার ঘটনা তিনি নকল করেছেন তার কিতাব মসনবী শরীফের মধ্যে। গুফতে আই মজনু নশিদা কিস্তে ই মিনাউই সিনামা বহর কিস্তে ই গুফতে মশকে নামে লাইলা মিকুনাম খতরে খুদ রা তাসাল্লি মিদেহা। আল্লাহ রুমি রহমাতুল্লাহি আলাইহি তিনি তাকে দেখেন, জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি তাকে দেখেন মজনু নদীর তীরে বৈশা বৈশা নদীর তীরে বালি, ভিজা বালির উপর আঙুল নাড়ায় নাড়ায় কি যেন লিখে। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি মাজনুকে ডাক দিয়ে বলে, মাজনু, নদীর তীরে ভিজা বালির উপর আঙুল নাড়ায়া নাড়ায়া কি লিখতেছো? পাগল মাজনু ডাক দিয়ে বলে, লাইলির নাম লিখতেছি। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, লাইলির নাম তুমি কেন লিখতেছো? নদীর ঢেউয়ের পানি আইসা বারবার ওই নামটা মুছে ফেলে তুমি আবার লেখো, আবার মুছে ফেলে আবার লেখো, বারবার কেন লেখো? আল্লাহর ওলির প্রশ্ন শুই না ওই মাজনু ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, আমি আল্লাহ তাআলার প্রেমিক নই, আমি তো লাইলার প্রেমী। লাইলার কথা যখন মনে পড়ে যায়, ওই লাইলার কষ্টের কারণে, লাইলার কষ্টের কারণে বারবার আমি লাইলার নাম লিখি আর মনের মধ্যে শান্তির প্রশান্তির বাতি জ্বালাই। আল্লাহ বলে জিজ্ঞেস করে, ও মজনু, তোমার মনের মধ্যে কেন লাইলির প্রেমের যন্ত্রণা শুরু হয়ে গেছে, আগুন জ্বলতেছে কেন? বলে, বেশি দিন আগে না, কিছুদিন আগে লাইলি আমার কাছে দুনিয়ার জমিন থেকে চলে গেছে। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লিখেন, লাইলি যখন মারা গেছে, লাইলিকে দাফন করে দেওয়া হয়েছে। লাইলির সংবাদ যখন মাজনুর কানের মধ্যে পৌঁছে গেছে, মাজনু দৌড়ে দৌড়ে যায় কবরস্থানের মধ্যে যাইয়া কবর খুঁজে, কোন কবরের মধ্যে আমার লাইলিকে কবর দেওয়া হয়েছে, ওই কবর খুঁজে কবরের মধ্যে নাক লাগায়া লাগায়া ওই কবরের মধ্যে থেকে ঘ্রাণ নেয়। একটা কবরের মধ্যে নাক লাগায় ঘ্রাণ নেয়, বলে না না, এটা আমার লাইলির কবর না, আরেকটা কবরের মধ্যে নাক লাগায় ঘ্রাণ নেয়, বলে না না এটা আমার কবর, এটা আমার লাইলির কবর না। আরেকটা কবরের মধ্যে নাক লাগায়, এভাবে এক একটা কবরের মধ্যে নাক লাগায় আর বলে না না এটা আমার লাইলির কবর না। এভাবে চলতে চলতে হঠাৎ করে একটা কবরের মধ্যে যাইয়া নাক লাগায়, নাক লাগায় ঘ্রাণ নিয়ে বলে হ্যাঁ হ্যাঁ এটাই আমার লাইলির কবর, এটাই আমার লাইলির কবর। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, কেমনে যেন এই পাগলে বুঝে ফেলছে ওইটাই ছিল লাইলির কবর, ওইটাই ছিল লাইলির কবর। কবরের মাটির ঘ্রাণ নিয়া লাইলির কবর কেমনে চিনল এই পাগল, তার ভালোবাসার পরিমাণ কেমন ছিল। তো লাইলি মারা গেছে, তার অন্তরের মধ্যে কষ্ট। নদীর পাড়ে বৈশা বৈশা আঙুল নাড়ায়া নাড়ায়া ভিজা বালির উপর লিখতেছে লাইলি লাইলি, বারবার লিখে আর নদীর পানি মুছে ফেলে, বারবার লিখে আর নদীর পানি মুছে ফেলে। এইভাবে চলতে চলতে হঠাৎ করে আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি এর সাথে দেখা হয়ে গেছে। আল্লাহর ওলি যখন জিজ্ঞেস করছে, বলে আমার মনের মধ্যে লাইলি চলে গেছে, লাইলি মারা গেছে, লাইলির থেকে আমার পৃথকতা হয়ে গেছে, এই জন্য আমি কষ্ট দূরীভূত করার জন্য বারবার আমি লাইলির নাম লিখতেছি। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, ইশকে মাওলা কাই কমাজ লাইলা বুয়া, ইশকে মাওলা বেহতরাজ লাইলা বুয়া। আমার আল্লাহর ভালোবাসা লাইলির ভালোবাসা থেকে কেমন করে কম হয়? আমার আল্লাহর ভালোবাসা তো লাইলির ভালোবাসা থেকে হাজার হাজার গুণ বেশি। ওই লাইলির ভালোবাসার জন্য যদি পাগল পারা হয়ে যায় মাজনু, আমি তো আল্লাহর পাগল, আমি তো আল্লাহর পাগল, আমি যদি আল্লাহর পাগল হই তাহলে আল্লাহ তাআলার জিকির কেন করব না? এক আল্লাহর বান্দা জিকির করতেছে, রাত্রে তিনটা বাজে, তিনটা বাজে জিকির করে আল্লাহ আল্লাহ। হঠাৎ করে শয়তান আসছে, আয়েশা বলে এই যে আল্লাহর ডাকো, আল্লাহ তো ডাকে সাড়া দেয় না, কেন ডাকো? আল্লাহর বান্দাকে ঠিকই তো কইছে, আল্লাহ তাআলা তো ডাকে সাড়া দেয় না, এত আল্লাহর ডাকি, আল্লাহ তো কয় না বান্দা কি হয়েছে কি হয়েছে, আল্লাহ তো এই কথা বলে না, আজকে থেকে আর জিকির করব না। আল্লাহর ওলি যখন জিকির বন্ধ করে দিছে, ঘুমায়া পড়ছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন নবীজি আসছে। আয়েশা বলে কি ও জিকির বন্ধ কেন করলা? বলে আল্লাহকে এত ডাকে, আল্লাহ ডাকে সাড়া দেয় না, এই জন্য জিকির বন্ধ করে দিছি। কয় যখন তুমি জিকির করো, এই জিকির করার পরে একবার যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, একবার যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, দ্বিতীয়বার যদি বলতে পারো আল্লাহ, তার মানে হলো আল্লাহ তোমার ডাকে সাড়া দিছে। তো তুমি যদি এই তৌফিক পেয়ে থাকো তাহলে কিসের ভিত্তিতে বলো যে আল্লাহ তোমার ডাকে সাড়া দেয় না? আমরা তো মনে করি আল্লাহ কেন আমাকে দেখে না, এত নামাজ পড়ে, রোজা রাখি, হজ করে, যাকাত দেই, এত ইবাদত করি, এত ইবাদত করার পরেও কেন আমরা নামাজি হওয়ার পরেও দুনিয়া পাই না? দুনিয়া পাই না, নামাজ পড়ে দুনিয়ার জন্য। হায় আজিব কি অবস্থা! আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে নবী প্রসঙ্গে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীকে পাঠিয়েছি দুনিয়ার জমিনের জন্য রহমত স্বরূপ। অতএব কারণে যদি আমরা সফল হতে চাই একমাত্র নবীর পথ অনুসরণ করতে হবে। যদি নবীর পথ অনুসরণ না করি তাহলে কোনোভাবেই আমরা সফল হতে পারবো না। নবীজি কেমন ছিলেন, নবীর সাহাবীরা কেমন ছিল জানো? হঠাৎ করে নবীজির একজন মহিলা সাহাবিয়া নবীজির কাছে আসছে, নিজের হাতে বুনন করছে, একটা লুঙ্গি সিলাইছে। ওই লুঙ্গি নিজের হাতে বুনন কইরা নবীজির কাছে এসে বলছে, নবী আমি আপনার জন্য এই লুঙ্গিটা নিজের হাতে সিলাইছি, আপনি এই লুঙ্গিটা পরবেন তো আমার ভালো লাগবে, আপনার জন্য হাদিয়া নিয়ে আসছে। তো নবীজির কাছে যখন মহিলা ওই হাদিয়া নিয়ে আসছে, নবীজি হাদিয়া গ্রহণ করছে। হাদিয়া গ্রহণ করে এবার ঘরে গিয়ে লুঙ্গিটা পরে সাহাবীদের সামনে আসছে। সবাই বলে, মাশাআল্লাহ হুজুর অনেক সুন্দর লাগতেছে আপনারে। তো এক সাহাবী, ওই সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিল, হুজুরকে বলে, হুজুর আমাকে লুঙ্গিটা দিয়া দেন। সুবহানাল্লাহ বলে। মানে নবীজিকে হাদিয়া দিচ্ছে, নবীজি মাত্র একবার পড়ছে মাত্র। এক সাহাবী বলতেছে, হুজুর আমাকে দিয়া দেন। তো অন্যান্য সাহাবীরা বলে, দেখো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শখ করে পড়ছেন, হাদিয়া মাত্র আসছে আর তুমি চায়া বসলে, এটা কোনো কথা? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো লা বলেন নাই, না বলেন নাই। একমাত্র কালিমার মধ্যে আছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই শব্দ না শব্দ ছাড়া তিনি কোনোদিন কোনো মানুষকে না বলেন নাই। তো নবীজির কাছে চাইছে আর নবীজি দেবেন না, এটা কখনো হতে পারে না। তো নবীজি সাথে সাথে তার লুঙ্গিটা ঘরের মধ্যে গিয়ে পুরান কাপড় পরে ওই নতুন লুঙ্গি দিয়ে দিছে। সুবহানাল্লাহ। সাহাবীরা এবার ওই সাহাবীকে বলতেছে, তুমি এটা কি কাজ করলা? নবীজি শখ করে পড়ছেন, তুমি চায়া নিয়ে গেলা। তো সাহাবী বলতেছে, আপনারা হয়তো ধারণা করছেন আমি লুভে পইরা নবীজির এই লুঙ্গি নিয়ে গেছি। না, লুভে পইরা নিয়ে যাই নাই। আমার নবীর এই লুঙ্গি দিয়া যখন আমি মারা যাব সেদিন এই লুঙ্গি আমার কাফনের কাপড় হবে, এই জন্য নবীর কাছে এটা চেয়েছি। সুবহানাল্লাহ।
সাহাবীরাও কেমন ছিলেন? নবীজির কাছে চাইছেন তো নবীজি দিয়া দিছে, আর সাহাবীরাও চাইছে দুনিয়ার জন্য না আখিরাতের জন্য, যেন আমি এই কাফনের কাপড় পরে আল্লাহর সামনে যখন, ফেরেশতাদের সামনে যখন দাঁড়াবো, তারা যেন বলতে পারে হ্যাঁ নবীজির কাপড় পরে আসছে, এই জন্য আমি মাফ করে দিলাম। আল্লাহ তাআলা যেন তারা মাফ করে দেয়। সাহাবীদের কি সম্মান, নবীজির কি সম্মান। প্রিয় ভাইয়ারা আমার, তো নবীজিকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য ইস্তেহজার বড় জরুরি বিষয়। ইস্তেহজার আবার কি জিনিস? ইস্তেহজার হইল সদা সর্বদা কখন কখন কোন কাজ করতে হবে, কিভাবে করতে হবে, কিভাবে নবীর তরিকায় চলতে হবে, এই পদ্ধতির নাম হলো ইস্তেহজার। যখন যেটা যেভাবে করতে হবে তখন সেটা স্মরণ হয়ে যাওয়া। আমরা তো এখন আল্লাহর নাম স্মরণ করিই না। কেউ কেউ আছে পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ তাআলার কথা স্মরণ করবে, তারা স্মরণ করতে চায় না। তারা মনে আমার মনে মনে আল্লাহ আছে তো আমার নামাজের দরকার নাই। অথচ আল্লাহর ওলিরা বলেন জিকির তো বড় এক ইবাদত, কিন্তু আমরা তো জিকিরের এহতেরাম করি না, নামাজের এহতেরাম করি না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, একমাত্র আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক, নবীর আদর্শকে গ্রহণ করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।